খাস কলকাতায় ফের ভেঙে পড়ল বহুতল। বউবাজারে পুরনো বাড়ি মেরামতির সময় ভেঙে মৃত্যু হলো এক শ্রমিকের, জখম আরো চারজন। অনুমতি না নিয়েই চলছিল মেরামতির কাজ। 200 বছর পুরনো বাড়ি হওয়া সত্ত্বেও বিপজ্জনক বাড়ির বোর্ড ছিল না কেন, উঠছে প্রশ্ন।
ফের বউবাজারে ভেঙে পড়ল বাড়ি, তবে এবার আর মেট্রোর কাজের জন্য নয়। শ্রীনাথ দাস লেনে 200 বছর পুরনো বহুতল সংস্কারের সময় ভেঙে পড়ে মৃত্যু হল এক শ্রমিকের। সম্প্রতি শতাব্দী প্রাচীন বহুতলটি মেরামতির কাজ শুরু হয়। রবিবার বেলা 11টা নাগাদ আচমকাই বাড়িটির একটি অংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ভগ্নদশায় থাকা বহুতলটিতে প্রায় কয়েকশো জন ভাড়া থাকতেন, এমনটাই দাবি স্থানীয়দের। যদিও যেই অংশে শ্রমিকরা কাজ করছিলেন শুধু সেই অংশটি ভেঙে পড়ায় আরো বড় বিপদ থেকে রক্ষা পাওয়া গিয়েছে।
তারা ছিল না, নিচে কেউ ছিল না, লেবাররাই ছিল তখন। লেবারই একজন আহত হয়েছে। কেমন কন্ডিশন? ঠিক হয়ে যাবে মনে হচ্ছে, আশা করা যায় ঠিক হয়ে যেতে পারে। হ্যাঁ, এই মাত্র মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে, দমকল এসেছিল, নিয়ে গেছে।
कुछ वर्कर था, काम कर रहा था, वो दब गया था, उसी में हम लोग आवाज दिया गया तो हेल्प करने के लिए पहुंच गया था। বলতে পারবে না কতজন ছিল, একজন দেখেছিলাম দাবা ছিল, ওটাই বের করেছি।
কর্মরত 5 শ্রমিকের ওপর ভেঙে পড়ে বাড়িটির ভগ্নাবশেষ। একজন শ্রমিক ধ্বংসস্তূপে বিপজ্জনকভাবে চাপা পড়ে যান। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার মৃত্যু হয়। মৃতের নাম আশুতোষ অধিকারী, তিনি ক্যানিং এর বাসিন্দা। বাড়িটি দেবোত্তর সম্পত্তি বলে জানা গিয়েছে। বহু পরিবার সেখানে ভাড়া থাকত। ভাড়াটেরাই পুরসভার থেকে কোনো রকমে অনুমতি না নিয়েই মেরামতির কাজ শুরু করেছিল বলে অভিযোগ।
যে জানা যাচ্ছে যে কোনো রকম ভাবে পুরসভার অনুমতি নেওয়া হয়নি, কারণ এই মুহূর্তে যেটা বারবারই হচ্ছে যে এই যে প্রায় 100 বছরের পুরনো বাড়ি, সেখানে কোনো রকম ভাবে বিপজ্জনক বাড়ি হিসেবে চিহ্নিত করা হয়নি।
যে এখানে কাউন্সিলর মারা গেছেন বহুদিন, মানে এক বছর হয়ে গেছে, তো এখনো পর্যন্ত কোনো কাউন্সিলর নেই। হ্যাঁ, তো সেই অর্থে কার কাছে কোনো পারমিশন নিয়েছে কি নেয়নি বা কি হয়েছে, কাজটা শুরু করেছিল ওটা আবার মেরামতি বা অন্য কিছু কাজ, তো সেই কাজটা এর আগেও হয়েছিল, যখন এর আগে একবার ভেঙেছিল। দেবোত্তর সম্পত্তি তো ট্রাস্ট আছে, এরা দুজন আছে, এনারা দেখাশোনা করে।
চুন সুরকির বিল্ডিং ওরা একটু রিপেয়ার করার জন্য চেষ্টা করেছিল, যার জন্য পুরো পড়ে গেছে।
আপনাদের পারমিশন নিয়েছিল?
না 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 না, ওইটাই তো আমি চাইছি, আমাদের পারমিশন নেয়নি।
ঘটনাস্থল পরিদর্শনে এসেছিলেন চৌরঙ্গীর বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়।
সিঁড়ির পোর্শনটা পুরো ভেঙে গেছে, it is now very dangerous. তো ওই জন্য আমরা এখন সেটেলমেন্ট করলাম, যেহেতু একটা বিশাল বড় বাড়ি, অনেক ভাড়াটে একসাথে থাকে, সেই ভাড়াটাদের সঙ্গে কথা বললাম। কথা বলে আমরা আপনারা ডিসিশন নিন, আপনারা যা বলবেন আমরা সেই অ্যাকর্ডিংলি করবো। প্রশাসন আছে, কেএমসির সব লোকেরা এসছে, আজকে সানডে।
এরপর বাড়িটির ক্ষতিগ্রস্ত অংশটি পুরোপুরি ভেঙে ফেলার কাজ শুরু করে প্রশাসন।
পুরনো বাড়ির স্থাপত্যের কথা মাথায় রেখে সঠিক পরিকল্পনা করে মেরামতির কাজে হাত দেওয়া উচিত ছিল বলে মত নির্মাণবিদ্যার অধ্যাপক পার্থপ্রতিম বিশ্বাসের।
আজকের আমাদের এই আধুনিক বাড়ি বিম কলামের বাড়ি নয়, এই বাড়িগুলো মূলত চুন সুরকি ইটের দেওয়ালের বাড়ি। সেখানে দেওয়ালগুলো মূলত ভারবাহী স্তম্ভ। ফলে এরকম পুরনো বাড়ি যখন মেরামত করতে হয় তখন বিশেষ সতর্কতার প্রয়োজন হয়, কারণ এই বাড়িগুলোর দেওয়ালের ভারবাহী অংশ যদি কোনো কারণের জন্য সেখানে ধসে যায় তাহলে বাড়ির একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সেই ধস নেমে আসতে পারে।
ফেলা বাড়ি নিয়ে বিতর্কের রেশ কাটতে না কাটতেই খাস কলকাতায় আবারও বাড়ি ভেঙে পড়ায় নতুন করে প্রশ্নের মুখে পড়েছে পুরসভা ও প্রশাসন।
ওগুলো একটা ইনসিডেন্ট, ওটা পুরসভা দেখছে। আপনি কি জানেন গত 4 দিন আগে দিল্লিতে সন্ধ্যাবেলা কিভাবে একটা আস্ত বাড়ি ভেঙে পড়েছিল? সুতরাং এগুলো দুর্ঘটনা।
পুরনো কলকাতার আপনি প্রতি ওয়ার্ডে অন্তত 20টা করে পাবেন, যেগুলো যখন তখন ভেঙে পড়তে পারে। ও এমনিও চোর পালালে ওদের বুদ্ধি বাড়ে, সেটা নিয়ে আর কথা বলে লাভ কি। মানুষের মৃত্যু হয়েছে, তারপর এখন পুরসভা তাদের টনক নড়েছে।
গার্ডেন রিচের নির্মীয়মান বহুতল হোক বা বউবাজারের পুরনো বাড়ি, কলকাতায় মূর্তিমান বিভীষিকা হয়ে দাঁড়িয়েছে বহুতল। প্রশাসন ও পুরসভার নজরদারি নিয়ে বারবার উঠছে প্রশ্ন। Bureau report, NKTV Bangla.
বউবাজারে বাড়ি ভেঙে মৃত্যু ক্যানিং এর জীবনতলার বাসিন্দা আশুতোষ অধিকারী। পেশায় দিনমজুর আশুতোষের বাড়িতে রয়েছেন স্ত্রী ও 3 সন্তান। পরিবারের একমাত্র রোজগারের ব্যক্তি ছিলেন আশুতোষ। অভাবের সংসারে আশুতোষই ছিলেন একমাত্র ভরসা। কলকাতায় বাড়ি চাপা পড়ে আশুতোষের মৃত্যুতে আকাশ ভেঙে পড়েছে পরিবারে। 3 সন্তানকে নিয়ে আকুল পাথারে আশুতোষের স্ত্রী। এলাকায় নির্বিবাদী আশুতোষের মৃত্যুতে শোকের ছায়া গোটা এলাকায়।
ও খুব ভালো, ওর মতো আর আমার পাঁচটা বাড়ি ওর মতো সৎ কেউ একজনও ছিল না।
খুব কর্ম
খুব কর্মঠও ছিল এবং সততা ছিল।
এই যে অভাবের সংসার কি করে চলবে?
এখন দেখেন অত নিশ্চয় গরিবের কর্মঠ করিয়ে কাজ করিয়ে খাইতো। এই আগে একটা বিয়ে করছিল, সে বউ চলে গেছে অভাবের জন্য। যাই হোক, এখন যেভাবে বাঁচতে পারে সে একটু আপনার আমরা চাই যাতে এখন পাবো না যা গেছে, এখন যদি কিছু যদি সহযোগিতা করে সংসার ঢালে চলতে পারে।
আপনারা কি চাইছেন? তাহলে সংসারটা চলবে।
ভদ্র ছেলে ছিল, পাড়ার কারোর সাথে কোনো অশান্তি ছিল না, গন্ডগোল ছিল না। উনি ভোরবেলা কাজে যেত আর বিকালবেলা বাড়িতে আসতো, দিন আনে দিন খায়।
এই যে সকালবেলা কাজে যেত আর আবার এই বিকেলবেলা কাজে আসতো, এই আজকে যে একটা নিথর দেহ বাড়িতে আসবে, যে এইটা শুনেও আপনাদের
আমাদের শুনে খুব খারাপ লাগছে, দুঃখ লাগছে।